Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তো চলে এলাম একটা ভিডিওর সাথে। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালোই আছি। তো এই যে দেখো, আজকে সকালবেলায় ব্রেকফাস্টে বানাবো লুচি। তো আজকে যেহেতু স্যাটারডে আর নন্দিনীর স্কুলেও যাওয়া হয়নি, শরীরটা ভালো নেই, আর সেই জন্য বাড়িতে বসেই আছি। তো লুচি আর ঘুগনি বানিয়েছি সকালে ব্রেকফাস্টে। তো এই যে দেখো, ঘুগনিটাও রেডি। তো সকালবেলায় তো সব কাজকর্ম হয়ে গেছে, তারপরে তো এখন খেতে বসবো আমি আর নন্দিনী। নন্দিনীর বাবা তো বাড়িতে নেই, সে তো গেছে স্কুলে। আর এখন ব্রেকফাস্ট হয়ে গেছে, তারপরে পড়াতে বসেছিলাম। তো দেখো এই যে 12টা 10 বাজে। তো এখন আবার চলে এলাম রান্না করতে। আর আজকে রান্না করবো এই যে এগ কারি, তিনটে ডিম নিয়েছি, নন্দিনী দুটো খাবে, আমি একটা খাবো। তো এইটা হচ্ছে আজকের মেনু, এগ কারি। আর তো এই যে দেখো, এগ কারির ভেতরে জলটা দিয়ে দিলাম। তো হচ্ছে আমার এগ কারি রান্না। এখানে দেখো একদম ঝোলটা টানিয়ে দিয়েছি, আর সাথে আবার এগ ভাজা করেছি। আজকে শুধু ডিম আর ডিম, এগ কারি আবার এগ ভাজা। তো এই যে দেখো ডিমটা দিয়েছি, এখানে দুটো ডিম আছে একসাথে। তো আমি আর নন্দিনী হাফ হাফ খেয়ে নেব। তো এই যে দেখো নন্দিনী খেতে বসে গেছে। আর তারপরে এই দেখো আগের দিন নিয়ে এসেছিল মিষ্টি, তো এখানে দেখো নিয়ে এসেছে, নন্দিনী খাবে। ও খাওয়ার পরে এখন বলছে মিষ্টি খাবে। তো এই মিষ্টি আমি আবার খাই না, আমার ভীষণ গন্ধেই বমি চলে আসে। আর এখানে এইগুলো কি মিষ্টি জানি না, এগুলোও নিয়ে এসেছিল। আর তারপরে তো দেখো এই যে আকাশটা বিকেলের দিকে পুরো অন্ধকার, আর এই যে বৃষ্টি, ভীষণ কাদা, তার ভেতর দিয়ে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি নাচের ক্লাসে। দেখো রাস্তাঘাট কীরকম কাদা জল, আর আবার বৃষ্টিও নেমে গেছে। তো এই যে ছাতা মাথায় দিয়ে যাচ্ছি। এখানে দেখো জল বেঁধে গেছে। আর তারপরে এই যে চলে এলাম, দেখেছো নাচের ক্লাসে। আর নন্দিনী এগুলো দেখছে, ট্রফিগুলো।
তো এই যে দেখো, এই ট্রফিটা ও আবার হাতে নিয়ে বলছে ভিডিও করবে, তাই এই যে ভিডিওটা করলো। আর ম্যাডাম কিন্তু এখনও আসেনি নাচের ক্লাসে। আর আজকে সবাইকে বলেছে সাদা ড্রেস পরে আসতে। আজকে সেই টিচার্স ডে উপলক্ষে কি একটা অনুষ্ঠান করবে, তাই জন্য সবাই সাদা ড্রেস পরে এসেছে। আর এখানে এই যে দেখো নাচ হচ্ছে, আর এখানে কিন্তু নন্দিনী নেই দেখো। তো এই যে আমরা তার আগে বাড়িতে চলে এসেছিলাম, কারণ শরীরটা ভালো লাগছিল না, তো সেই জন্য বাড়িতে চলে এসেছি। আমাদের আর কেক খাওয়া হলো না, নাচও দেখা হলো না।
তুমি শুধু টাকা দিয়ে চলে এসেছো।
টাকা দিয়ে চলে এসেছি আমি, কিন্তু অনেক আগে গেছি, 2 ঘন্টা প্রায় বসা ছিল, বর্ষার জন্য কেউ আসতে পারেনি। তো যাই হোক, কি আর করা যাবে। তো তোমরা এই পর্যন্ত দেখেছো, কিন্তু এখনও লাইক দাওনি, সো প্লিজ একটা লাইক দিয়ে দেবে।
আর সাবস্ক্রাইব,
আর আজকে আমার
লাইক আর সাবস্ক্রাইব আর স্টার।
কথা বলতে ইচ্ছা করছে না। তারপরে এই দেখো ম্যাগি সন্ধ্যাবেলা, আর এখানে আমার জন্য সিঙ্গাড়া, এখন আমি সিঙ্গাড়া খাবো। কথা বলতেই ইচ্ছা করছে না আমার।
A few moments later.
Hi বন্ধুরা, এখন আমি ভিডিওটা শেষ করতে চলে এলাম। এই দেখো কি হচ্ছে, দেখতে পাচ্ছ?
কি হচ্ছে?
আর অনেক হাসি পাচ্ছে, আমি কিছু বলতেই পারছি না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এবার শেষ করতে চলে এসেছে। Tata, bye bye, good night.